নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। কুন্দরির তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে kundri বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে kundri recipe বানিয়ে নিচ্ছি। এখানে আমি 300 গ্রাম kundri নিয়েছি। কুন্দরিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কচি কচি দেখে নিয়েছি। কুন্দরিগুলো এবার কেটে নিচ্ছি। আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। কাটাটা আপনাদের উপর নির্ভর করছে, যেরকম ইচ্ছা আপনারা কেটে নিতে পারেন। কুন্দরিগুলো সব কাটা হয়ে গেছে, কেটেও আমি দুবার ধুয়ে নিয়েছি। গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দেব আমি পাঁচফোড়ন। এখানে আমি অল্প একটু পাঁচফোড়নের ব্যবহার করেছি আর একটা শুকনো লঙ্কার ব্যবহার করেছি। ফোড়নটা খুব সুন্দর গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি অল্প একটু হলুদ গুঁড়ো, মানে kundri পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার কেটে ধুয়ে রাখা কুন্দরিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একবার kundri ভাজা করে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগবে। কুন্দরিগুলো দিয়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি হাফ চামচের মতো সর্ষে নিয়েছি, কালো সর্ষে। সর্ষেগুলো গুঁড়ো করে নেব। একটু জলটা শুকনো করে নেব নাড়াচাড়া করে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। হলুদ তো আমি আগেই দিয়ে দিয়েছি তেলের উপর। একটু জলটা শুকনো করে নেবার পর ঢাকা দিয়ে দেব আর গ্যাসের আঁচটা কম করে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে দেখব কুন্দরিটা আমার সেদ্ধ হয়েছে কিনা।
কুন্দরিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গুঁড়োনো সর্ষে আর অল্প একটু পোস্ত দিয়ে দিলাম, গোটা পোস্ত এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব গ্যাসের আঁচটা বাড়িয়ে এবং লাল লাল করে একটু ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে যাবার পর গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে সুন্দর স্বাদের kundri ভাজার একটি রেসিপি। আমার এই kundri ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে এটি দিয়ে থাকুন।